লক্ষ্মণ একটি রেখা টানলেন। রেখাটি এতটাই শক্তিশালী ছিল যে স্বয়ং রাবণও তা অতিক্রম করতে পারল না। কিন্তু প্রশ্ন হলো, লক্ষ্মণ তো কোনো ভগবান নন, তাহলে কিভাবে তিনি সৃষ্টি করলেন এমন অলৌকিক শক্তির রেখা? লক্ষ্মণ ছিলেন রামচন্দ্রের ছোট ভাই, রাজার পুত্র, কিন্তু অন্তরে আজীবন সেবক। রামের প্রতি তার আনুগত্য ছিল নিখুঁত ও আত্মোৎসর্গমূলক। কিন্তু শুধু ভ্রাতৃস্নেহেই নয়, লক্ষ্মণ ছিলেন একজন অস্ত্রবিদ, রণকৌশলে দক্ষ এবং তপস্যার ফলে অর্জিত এক বিশাল আত্মিক শক্তির অধিকারী। তিনি ছিলেন শেষনাগের আংশিক অবতার, অর্থাৎ ঐশ্বরিক শক্তির বাহক, যদিও মানুষ রূপে জন্মেছিলেন। যখন লক্ষ্মণ জানলেন তাকে রামচন্দ্রের খোঁজে যেতে হবে, তখন তিনি সীতাকে একটা সুরক্ষা বলয় দিতে চাইলেন। তার বিশ্বাস, কেউ এই রেখা অতিক্রম করতে পারবে না যদি না সীতা নিচে থেকে তা ভাঙেন। তাহলে প্রশ্ন আসে, এই রেখার শক্তি এলো কোথা থেকে? এটি ছিল তার তপস্যার ফল, তার অন্তরের ভক্তি ও রামের প্রতি নিষ্কলঙ্ক বিশ্বাস এবং তার আধ্যাত্মিক ক্ষমতা, যা তিনি অর্জন করেছিলেন ব্রহ্মচর্য, সংযম এবং সাধনার মাধ্যমে। লক্ষ্মণ তখন ছিলেন একজন ক্ষত্রিয় তপস্বী, যিনি শরীরে মানুষ কিন্তু মন ও আত্মায় ছিলেন পূর্ণত আধ্যাত্মিক। অনেকে বলেন লক্ষ্মণ জাদু জানতেন না, বরং মন্ত্র ও মনশক্তি জানতেন। পুরাণ মতে তখনকার যুগে, অর্থাৎ ত্রেতা যুগে, সাধনা করলে বহু অলৌকিক শক্তি অর্জন করা সম্ভব ছিল। তাদের বিবেক, তেজ ও মনসংযম আজকের মানুষের চাইতে অনেক শক্তিশালী ছিল। লক্ষ্মণের ওই রেখা আসলে ছিল একটি মন্ত্রপ্রুত শক্তি বলয়, যা তার সংযম, ঈশ্বরভক্তি ও সততার ফল। সাধারণভাবে বললে, একজন সাধকের মন্ত্র ও বিশ্বাস যখন মিলে যায়, তখনই তা অলৌকিক শক্তি হয়ে ওঠে। রাবণ ছিলেন অসুররাজ, শক্তিশালী কিন্তু দুষ্ট চিন্তায় ভরা। লক্ষ্মণের এই রেখা ছিল শুভ শক্তির প্রতীক, আর সেই রেখা অশুভকে প্রতিহত করে। সেই কারণেই রাবণ সেই রেখা পার করতে পারেননি। তাকে কৌশলে সীতাকে রেখার বাইরে ডেকে আনতে হয়েছিল। এটা আমাদের শেখায়, বাইরের দানব যত শক্তিশালী হোক, আপনার আত্মিক শক্তি ও নীতির বলয় তাদের থামিয়ে দিতে পারে। লক্ষ্মণ ছিলেন শুধু একজন ভাই নন, তিনি ছিলেন একজন যোদ্ধা, একজন ভক্ত, একজন সাধক। তার আঁকা রেখা ছিল শুধু একটা দাগ নয়, একটা শক্তিশালী সংকেত যে সীমা লঙ্ঘন মানেই বিপদ। আজকের দুনিয়ায় আমরা কি আমাদের জীবনে এমন কোনো লক্ষ্মণ রেখা তৈরি করতে পেরেছি? সীমা, আত্মসংযম, সতর্কতা, এই গুণগুলো কি এখনো আছে আমাদের ভেতরে? আপনার মতামত কমেন্টে জানান, লাইক করুন, শেয়ার করুন আর Mind to Heart চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। হিন্দু ধর্মের জয়, জয় শ্রীরাম।
मेरे तन मन धड़कन में सिया राम राम है।